আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস, কাছে কিংবা দূরে, যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সকলকে NeartechBD-র পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ ওবাইদ জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ভিউয়ার্স, তীব্র গরম ও লোডশেডিং এর বিড়ম্বনা থেকে মুক্তি পেতে যারা আইপিএস ক্রয় করার কথা ভাবছেন, বিশেষ করে যারা সোলার আইপিএস ক্রয় করার কথা ভাবছেন, তাদের জন্য আজকে ভিডিওটি স্পেশাল। কারণ আজকে আমরা একটি সোলার আইপিএস নিয়ে কথা বলবো। আমার সামনে যে আইপিএসটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বিশ্ববিখ্যাত ব্র্যান্ড লুমিনাস ব্র্যান্ডের একটি আইপিএস, যার মডেল নাম্বার হচ্ছে লুমিনাস সোলার NXG 1850। এই আইপিএসটি হচ্ছে 1500 VA 1200 watt load সম্পন্ন একটি আইপিএস। যেহেতু সোলার আইপিএস, লুমিনাসের প্রত্যেকটি solar IPS pure sine wave technology সমৃদ্ধ আইপিএস। এই আইপিএসটি যেহেতু 1200 ওয়াট লোড সম্পন্ন একটি আইপিএস, সেহেতু আপনারা যারা 4 থেকে 5টি ফ্যান চালাতে চাচ্ছেন, 5 থেকে 7টি লাইট জ্বালাতে চাচ্ছেন, সাথে অনু রাউটার চালাতে চাচ্ছেন, সিসি ক্যামেরা ডিভাইস চালাতে চাচ্ছেন, সাথে একটি টিভি চালাতে চাচ্ছেন, এই সকল ধরনের ডিভাইস এই আইপিএসটিতে চালাতে পারবেন। যেহেতু 1200 ওয়াট লোড দেওয়া যাবে, সেহেতু এই সকল ডিভাইসগুলি আপনি খুব সুন্দরভাবে এই ডিভাইস থেকে চালাতে পারবেন। ভিউয়ার্স, অনেকের মনে কোশ্চেন জাগতে পারে যে এই আইপিএসটিতে আপনি কত ওয়াটের সোলার প্যানেল ইউজ করতে পারবেন। আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা লুমিনাসের 1850E এই মডেলটিতে 1500 ওয়াটের সর্বোচ্চ সোলার প্যানেল ইউজ করতে পারবেন, 24 ভোল্ট সিস্টেম। তার মানে এই হচ্ছে যে আপনি চাইলে একাধিক সোলার এটাতে লাগাতে পারবেন, কিন্তু সর্বোচ্চ 1500 ওয়াটের সোলার প্যানেল এই আইপিএসটিতে ইউজ করতে পারবেন। আর বিশেষ করে লুমিনাসের NXG সিরিজের আইপিএস গুলি তিনটা স্টেজে কাজ করে, অর্থাৎ আপনি চাইলে সরাসরি এই আইপিএসটি শুধু সোলার দিয়ে চালাতে পারবেন, সোলার প্লাস গ্রিড প্রায়োরিটি দিয়ে চালাতে পারবেন, অথবা গ্রিড প্লাস সোলার প্রায়োরিটি দিয়ে চালাতে পারবেন। আমি আপনাকে একটু বুঝিয়ে বলছি যে আপনার যে এলাকায় ধরেন শুধু কারেন্ট নাই, সে এলাকায় শুধু এই আইপিএসটি থেকে আপনি সোলারের মাধ্যমে ব্যাটারি চার্জ করতে পারবেন, সোলারের মাধ্যমে আপনি ইলেকট্রিক ফ্যান লাইন এই আইপিএস থেকে চালাতে পারবেন। এবং যে এলাকায় আপনার কারেন্ট আছে এবং সোলারও আছে আপনার বাসায়, আপনি চাইলে এটাকে প্রায়োরিটি দিয়ে রাখতে পারবেন যে আপনি সোলারকে আগে চার্জ করবেন না আপনি কারেন্ট থেকে আগে চার্জ করবেন। যেমন দিনের বেলা আমাদের কারেন্ট থাকে, দিনের বেলা আমাদের সোলার থাকে, সে সোলার থেকে আগে ব্যাটারিকে চার্জ করবে। যখন সে রাতের বেলা সোলার পাবে না, তখন রাতের বেলা সে কারেন্ট থেকে চার্জ করবে। তার মানে হচ্ছে এই প্রায়োরিটিটাকে বলা হচ্ছে সোলার প্লাস গ্রিড। আরেকটা হচ্ছে গ্রিড প্লাস সোলার। যখনই সে কারেন্ট পাবে, কারেন্ট থেকে চার্জ নেওয়া শুরু করবে, কারেন্ট যখন থাকবে না তখন সে আপনার সোলার থেকে চার্জ নেবে। ভিউয়ার্স, এই মেশিনটির ফ্রন্ট প্যানেল এবং ব্যাক প্যানেল নিয়ে আপনাদেরকে কথা বলবো। ফ্রন্ট প্যানেলে কি কি আছে এবং ব্যাক প্যানেলে কি কি আছে এই ধরনের বিস্তারিত আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। চলেন এর ফ্রন্ট প্যানেল নিয়ে কথা বলি। ভিউয়ার্স, ফ্রন্ট প্যানেলে দেখতে পাচ্ছেন লুমিনাস ব্র্যান্ডিং করা আছে, লোগোটা 3D করা আছে এবং এখানে মডেল নাম্বার লেখা আছে সোলার NXG 1850e, অর্থাৎ লেটেস্ট যে মডেল এটা হচ্ছে সর্বশেষে ই থাকবে। 1450-এর ক্ষেত্রে 1450 ই থাকবে এবং 1150-এর ক্ষেত্রে 1150 ই থাকবে। তারই ধারাবাহিকতায় 1450 ই থাকবে, 1850 আমরা ই দেখতে পাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন একটা ইন্টার বাটন, এটার মাধ্যমে আপনি প্রোগ্রামকে সেট করবেন। আপ এন্ড ডাউনের মাধ্যমে আপনি প্রোগ্রাম চেঞ্জ করতে পারবেন, আর এখানে সেভ বাটনের মাধ্যমে সেভ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ওয়ান টাচ একটি পাওয়ার সুইচ, এটা জাস্ট এক ক্লিকের মাধ্যমে অন হবে, আবার এক ক্লিকের মাধ্যমে অফ হবে। খুব সুন্দর একটা ডায়ালের মেশিন। এবং এখানে দেখতে পাচ্ছেন একটা ডিসপ্লে, এই ডিসপ্লেতে আপনি সকল ইনফরমেশন দেখতে পারবেন। মেশিনটি আপনি কোন মোডে আছে, সোলার মোডে আছে না সোলার প্লাস গ্রিড মোডে আছে না গ্রিড প্লাস সোলার মোডে আছে, ব্যাটারিতে কত পার্সেন্ট চার্জ আছে, ডিটেলস আপনি এই ডিসপ্লেতে দেখতে পারবেন। এই ছিল লুমিনাসের NXG 1850 এর একটি ফ্রন্ট প্যানেলের ভিউ। এখন আমরা এর ব্যাক প্যানেল নিয়ে কথা বলবো। ভিউয়ার্স, এটা হচ্ছে লুমিনাসের NXG 1850 model IPS এর ব্যাক প্যানেল। দেখতে পাচ্ছেন একটি কুলিং ফ্যান রয়েছে। এই কুলিং ফ্যানটা হচ্ছে ইন্টেলিজেন্ট সিস্টেম কুলিং ফ্যান, অর্থাৎ মেশিন যখন গরম হবে তখন অটোমেটিক্যালি ফ্যানটি স্টার্ট হবে, মেশিন যখন ঠান্ডা হয়ে যাবে তখন অটোমেটিক্যালি এই মেশিনটি ফ্যানটি বন্ধ হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন সোলারের প্যানেল লাগানোর যে ইন্ডিকেটর দেখা যাচ্ছে, এখানে আপনি সোলারের পজিটিভ টার্মিনাল লাগাবেন, এখানে নেগেটিভ টার্মিনাল লাগাবেন, অর্থাৎ এই অংশটুকু হচ্ছে সোলারের টার্মিনাল। এখান থেকে আপনি সোলারের টার্মিনাল যোগ করতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন আপনাদের হচ্ছে আউটপুট সকেট, এখানে 15 এম্পিয়ারের আউটপুট এবং 6 এম্পিয়ারের মাল্টি আউটপুট সকেট রয়েছে। আপনাদের জন্য পরামর্শ হচ্ছে আপনারা 15 এম্পিয়ারের মাল্টি সকেট ইউজ করবেন, কারণ হচ্ছে এটার যে ইনপুট সকেট আছে, এই ইনপুট সকেটটা হচ্ছে 15 এম্পিয়ারের ইনপুট সকেট। সেহেতু আপনারা যারা এটা থেকে আউটপুট সকেটটা ইউজ করবেন অবশ্যই চেষ্টা করবেন 15 এম্পিয়ারের আউটপুট সকেট ইউজ করতে, যার কারণ হচ্ছে এটা অ্যাডজাস্ট হবে খুব ভালো। কারণ আপনার প্লাগ বোর্ডটা যদি থাকে হচ্ছে ইনপুটের বোর্ডটা যদি থাকে হচ্ছে 15 এম্পিয়ার, আর এখানে আউটপুট সকেটটা যদি থাকে 15 এম্পিয়ার, কোনো কারণে যদি আপনার আইপিএস এ কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে কিন্তু আপনি ডাইরেক্ট পিডিবি ইউজ করতে পারবেন যদি 15 এম্পিয়ারের প্লাগ আপনার এখানে থাকে, অথবা আপনি ওখানেও মাল্টি সকেট ইউজ করতে পারেন 15 এবং 6, যদি মাল্টি সকেট থাকে তাহলে আপনি ইউজ করতে পারবেন। ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন স্নাইডার ব্র্যান্ডের একটি সার্কিট ব্রেকার দেওয়া আছে, 16 এম্পিয়ারের সার্কিট ব্রেকার, স্নাইডার ব্র্যান্ডের সার্কিট ব্রেকার। এটা হচ্ছে ইনপুটে যদি পিডিবিতে কোনো ধরনের প্রবলেম হয় তাহলে এই সার্কিট ব্রেকারটা আপনার ট্রিপ করবে। যদি কখনো সার্কিট ব্রেকারটা ট্রিপ করে, জাস্ট আপনারা এটাকে নিচে যদি ট্রিপ করে দেয় উপরের দিকে উঠায় দিলে আপনার আবার সার্ভিস অ্যাভেলেবেল থাকবে। ভিউয়ার্স, আমরা প্রত্যেকটা আইপিএস এ বলি যে আইপিএস এর সাথে দুইটা তার দেওয়া থাকে, একটা হচ্ছে রেড কেবল, একটা হচ্ছে ব্ল্যাক কেবল। কিন্তু এই আইপিএসটাতে আপনারা দেখতে পাচ্ছেন দুইটাই, একটা রেড কেবল দেওয়া আছে, একটা ব্ল্যাক কেবল দেওয়া আছে, পাশাপাশি আরেকটা ব্ল্যাক কেবল দেওয়া আছে। অর্থাৎ এই হচ্ছে একটা রেড কেবল পজিটিভ টার্মিনাল, এই হচ্ছে নেগেটিভ টার্মিনাল, অর্থাৎ আরেকটা হচ্ছে নেগেটিভ কেবল। আর যেহেতু 24 ভোল্ট সিস্টেম মেশিন, সেহেতু এক্সট্রা একটা ব্ল্যাক কেবল দেওয়া আছে। দুইটা ব্যাটারিকে আপনি সিরিজ করে লাগানোর জন্য এক্সট্রা কেবল দেওয়া আছে, এটা কেবল টাই দিয়ে এখানে বাঁধা আছে, এটা হলো এক্সট্রা কেবল। আপনারা যারা এই আইপিএস ক্রয় করবেন অবশ্যই আইপিএস ক্রয়ের সময় আপনারা এই এক্সট্রা সিরিজ কেবলটা আছে কিনা, অর্থাৎ কেবল লাক্সটা আছে কিনা, এটা আপনারা দেখে এনশিওর হয়ে নেবেন। ভিউয়ার্স, আজকে ভিডিওতে আপনাদেরকে লুমিনাসের NXG 1850 মডেলের আইপিএসটি নিয়ে বোঝানোর চেষ্টা করেছি। এছাড়াও আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ মেসেজ দিচ্ছি, আপনারা যারা আইপিএস ক্রয় করবেন অবশ্যই আইপিএসটিতে অটো কাট সিস্টেম আছে কিনা এটা জেনে শুনে বুঝে কিনবেন। সামনে যে আইপিএসটি দেখতে পাচ্ছেন লুমিনাসের NXG 1850e, এই মডেলটি পিওর সাইন ওয়েভ এবং হচ্ছে auto cut system. Auto cut হচ্ছে ব্যাটারি যদি আপনার ফুল হয়ে যায় সেখানে সে চার্জিংকে কাট করতে হবে, ব্যাটারি যখন লো হয়ে যায় তখন চার্জিংকে সে লো কাট করতে হবে। এই অপশনটা না থাকলে আপনার ব্যাটারির পানি দ্রুত শুকিয়ে যাবে, ব্যাটারি প্লেট ফুলে যাবে, আপনার বিদ্যুৎ বিল বেশি আসবে। অনেকে আমাদেরকে ফোন দিয়ে বলেন যে ভাই আমি আইপিএস কিনেছি, আমার আইপিএস এর কারণে আমার বিদ্যুৎ বিল বেশি আসতেছে, আমার আইপিএস এর কারণে আমার ব্যাটারি ফুলে যাচ্ছে, আমার আইপিএস এর কারণে আমার ব্যাটারি পানি শুকিয়ে যাচ্ছে। ভিউয়ার্স, এই প্রত্যেকটা কারণই হচ্ছে ব্যাটারি, আপনার আইপিএস যদি অটো কাট করা না থাকে তাহলে দ্রুতই আপনার ব্যাটারি পানি শুকাবে, আপনার ব্যাটারি ফুলে যাবে, আপনার বিদ্যুৎ বিল বেশি আসবে। এই জন্য অবশ্যই আপনারা যেখান থেকে আইপিএস ক্রয় করবেন চেষ্টা করবেন যে আপনার আইপিএসটি পিওর সাইন ওয়েভ কিনা এবং হচ্ছে অটো কাট অপশন আছে কিনা, এটা জেনে শুনে বুঝে কিনবেন। আশা করছি আপনারা আইপিএস কিনে প্রতারিত হবেন না। এছাড়াও যারা এই ধরনের আইপিএস আমাদের কাছ থেকে ক্রয় করতে চান, স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে এই ধরনের আইপিএস আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন এবং চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে দেখে শুনে বুঝে প্রোডাক্ট ক্রয় করতে পারবেন। আমাদের শোরুম হচ্ছে New Elephant Road, Sahara Tropical Centre, লিফটের 6, সপ্তম তলা। এখানে আসলে আপনি দেখে শুনে বুঝে আপনার প্রোডাক্ট আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।